আজ মঙ্গলবার, সকাল এখন পৌনে ছটা বাজে। আজ হাঁটতে হাঁটতে চলে এসেছি দাসী দাসী রেল স্টেশনের কাছে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। ভোরের সূর্য ওঠা থেকে আর প্রাকৃতিক দৃশ্য অপরূপ দেখতে লাগে। সবুজ গাছপালা আর ভোরের এই মিষ্টি হাওয়া দারুণ লাগছে কিন্তু।
কোন গলি দিয়ে
চারিদিকটা সবুজে সবুজ, অপূর্ব দৃশ্য।
বলেও খোলে না। না, এখানে টিকিট কাটতে গেলে তপস্যা করতে হয়, এই বন্ধ থাকে সবসময়।
চলে এসেছি আমরা দাসী রেল স্টেশনে। কাউন্টার এখন বন্ধ রয়েছে। চলুন দাসী রেল স্টেশনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখন তো ভোরবেলা, অত লোকজন নেই, ফাঁকাই রয়েছে স্টেশনটা। চারিদিকে সবুজ গাছপালা আর মধ্যিখান দিয়ে ট্রেনের লাইনটা। এখন আমরা হেঁটে চলে এসেছি ষষ্ঠীতলা। ষষ্ঠীতলা মন্দিরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মন্দির এখন বন্ধ রয়েছে। এটি ষষ্ঠী ঠাকুরের মন্দির। চলুন, চলে এসেছি আমি বাড়িতে। আমাদের সৃষ্টিকর্তা যেমন আমাদেরকে বানিয়েছে, সেই রকমই বানিয়েছে সবুজ অরণ্য, গাছপালা, ফুল, পশু পাখি। আমার ছাদে আজকে কতগুলো ফুল ফুটেছে আপনাদেরকে একটু দেখাই। অপূর্ব সুন্দর লাগছে ফুলগুলো। আজকে সিনচানের টিফিনে দেব শসা, গাজর আর একটু কিশমিশ। সকাল এখন সাড়ে আটটা বাজে। সকালে হেঁটে এসেই আগে রান্নাটা শুরু করে দিতে হয়। আজকে সকালের টিফিনটা সিনচানকে রেডি করে দিচ্ছি। সিনচান পড়তে চলে গেছে, চলে আসবে এক্ষুনি। সিনচানদের স্কুলে দুবার টিফিন হয়, একটা দশ মিনিটের জন্য, পরে আবার দেড়টার সময় হয় মিড ডে মিল খাবার জন্য। দশ মিনিটে যে টিফিনটা হয় ও তখন বাড়ির খাবারটাই খেয়ে নেয়। আজকে দুপুরের জন্য কী কী রান্না করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজ করেছি গরম ভাত, কাঁচা আম দিয়ে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে টকের ডাল, কাটাপোনা মাছের একটু কালিয়া, একটু শসা কেটে নিয়েছি আর একটু আলু সেদ্ধ। চলুন সিনচানকে খাইয়ে দিই। সিনচান খেয়ে স্কুলে যাবে। এই দেখুন স্কুলে যাচ্ছে। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। এই লাইকই উৎসাহিত করছে আমাকে নতুন নতুন ভিডিও বানাবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।